এই সময় দাঁড়িয়ে যে সমস্ত ক্যান্সারের প্রকোপ সবচেয়ে বেশি দেখা যাচ্ছে তার মধ্যে অন্যতম হল মহিলাদের সার্ভিক্যাল বা জরায়ু মুখের ক্যান্সার। শুধু পশ্চিমবঙ্গ বা ভারতই নয়, বিশ্বজুড়ে সার্ভিক্যাল ক্যান্সারে আক্রান্ত মহিলাদের সংখ্যা প্রতিদিন বেড়ে চলেছে। সম্প্রতি একটি সমীক্ষায় দেখা গিয়েছে যে ভারতে প্রতি বছর প্রায় এক দশমিক পঁচিশ লক্ষ মহিলা জরায়ু মুখের ক্যান্সারে আক্রান্ত হন। উপরন্তু ক্যান্সারজনিত কারণে যে শতাংশ রোগের মৃত্যু হয় তার মধ্যে এগারো শতাংশ রোগের মৃত্যুর কারণ হল cervical cancer. তবে জানেন কি, টিকা বা ভ্যাকসিন নিলে কিন্তু এই ক্যান্সারের হাত থেকে রক্ষা পাওয়া যায়। কারা নিতে পারবেন এই ভ্যাকসিন, কোন বয়সে নেওয়া যাবে, এর দামই বা কত, এই প্রতিবেদনে রইল সেই বিস্তারিত বিবরণ। আসুন প্রথমেই দেখে নেওয়া যাক এই ক্যান্সার সম্পর্কিত কিছু তথ্য। চিন্তার নাম cervical cancer. জরায়ুমুখের ক্যান্সারে আক্রান্তের নিরিখে ভারত দ্বিতীয়। দেশে প্রতি বছর প্রায় এক লক্ষ কুড়ি হাজার মহিলা আক্রান্ত। মৃত্যু হয় বছরে প্রায় সাতাত্তর হাজার মহিলার। মোট আক্রান্তের বারো শতাংশ বাংলায়। প্রত্যন্ত এলাকায় প্রতি সাত জনে একজন আক্রান্ত, সূত্র হু এবং ল্যান্সেট। সার্ভিক্যাল ক্যান্সারের জন্য দায়ী হিউম্যান প্যাপিলোমা ভাইরাস। এই ভাইরাস সংক্রমিত হয় পুরুষের মাধ্যমে, অর্থাৎ বিয়ের পর যৌন সংসর্গের ফলে পুরুষের থেকে মহিলাদের আক্রান্ত হওয়ার সমূহ সম্ভাবনা। এই ভাইরাসের দুশো রকম প্রজাতি রয়েছে, যার মধ্যে বারোটি ক্যান্সারের জন্য দায়ী। বিশেষ করে এইচপিভি সিক্সটিন ও এইচপিভি এইটিন জরায়ু মুখের ক্যান্সারের কারণ। সাধারণত পঁয়ত্রিশ থেকে চৌষট্টি বছরের মহিলারা এই ক্যান্সারে আক্রান্ত হন। তবে এই ক্যান্সারের বাড়বাড়ন্ত ঠেকাতে টিকাকরণ প্রায় নব্বই শতাংশ কার্যকরী। এবার আসুন দেখে নেওয়া যাক এই ক্যান্সারের উপসর্গ ঠিক কি কি, কখন কোন লক্ষণ দেখলেই সতর্ক হতে হবে। সার্ভিক্যাল ক্যান্সারের উপসর্গ। সার্ভিক্যাল ক্যান্সারের প্রথম লক্ষণ অতিরিক্ত যোনি রক্তপাত। অনিয়মিত ঋতুস্রাবও কারণ হতে পারে। সহবাসের সময় ব্যথা বা জ্বালা হওয়া, সহবাসের পর আচমকাই রক্তপাত, আচমকা পা কোমর ফুলে যাওয়া, দুর্গন্ধযুক্ত যোনিস্রাব হলে সতর্ক হন। যোনিস্রাব ফ্যাকাশে সাদা, গোলাপি বা লালচে হতে পারে। সময় মতো টিকা নিলে কিন্তু এই ক্যান্সার মারণ আকার ধারণ করে না। সম্প্রতি ব্রিটেনের National Institute for Health and Care Research জানিয়েছে, ঠিক সময় ভ্যাকসিন নেওয়া গেলে তা জরায়ুমুখের ক্যান্সার প্রতিরোধে প্রায় নব্বই শতাংশ কার্যকরী হয়। সাধারণত নয় থেকে চোদ্দ বছর বয়সীদের দুটি ডোজ যথেষ্ট, আর তার পরের বয়সে তিনটি ডোজ দিতে হয়।
টিকা নেওয়ার নিয়ম: নয় থেকে পঁয়তাল্লিশ বছর বয়স অবধি টিকা নেওয়া যাবে। ছয় থেকে বারো মাসের ব্যবধানে নিতে হবে দুটো ডোজ। যদি বয়স পনেরো বছর বা তার বেশি হয় তাহলে নিতে হবে তিনটি ডোজ। সাতাশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়সে টিকা নিলে লাগবে চিকিৎসকের পরামর্শ। অন্তঃসত্ত্বা অবস্থায় টিকা নেওয়া যাবে না। ভারতে এই টিকার দাম দু হাজার থেকে চার হাজার টাকার মধ্যে, তবে এর বেশি দামেরও রয়েছে। এখন ভারতে চার ধরনের টিকা পাওয়া যায়। ব্রিটিশ ফার্মাসিউটিক্যাল কোম্পানি গ্ল্যাক্সোস্মিথ ক্লাইনের তৈরি সার্ভারিক্স, আমেরিকার মার্ক কোম্পানির গার্ডাসিল ফোর ও গার্ডাসিল নাইন, পুনের সেরাম ইনস্টিটিউট অফ ইন্ডিয়ার তৈরি সার্ভাভ্যাক। এর পাশাপাশি স্কুল পড়ুয়া কিশোরীদের এইচপিভি ভ্যাকসিন বিনামূল্যে দেওয়ার সিদ্ধান্তও নিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। রাজ্যের শিক্ষা দপ্তরের মাধ্যমে এই টিকাকরণ কর্মসূচি চালু হবে দু হাজার সাতাশ সাল থেকে। সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, R Plus News.